বারো তারিখে যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে কেউ যদি ভোট চুরি বা কেন্দ্র দখল করতে চায় তাদের সম্পর্কে কঠোর হুঁশিয়ার দিলেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। এবং তিনি এই হুঁশিয়ারি হুঁশিয়ারির মধ্যে এমন কিছু কথা বলেছেন যে কথার কারণে প্রশাসন নড়ে চড়ে বসেছে এবং যারা ভোট চুরি করতে আগ্রহী তাদের ভিতরে একটা কম্পন শুরু হয়ে গেছে অলরেডি। তো তিনি কি বলেছেন এই সম্পর্কে একটু পরে বলছি, তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা জানি যে আর চার দিন পরে ভোট, আর তিন দিন বাংলাদেশের যে সমস্ত প্রার্থীরা আছে তারা তিন দিন তাদের প্রচার প্রচারণা করতে পারবে এবং তিন দিন পরেই চার দিন হবে এবং চার দিনের পরে এই দেশে ভোট অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। এবং এই নির্বাচনকে ঘিরে আমাদের বাংলাদেশের যে কয়টা দল আছে তাদের মধ্যে কথার বাকবিতণ্ডা এটা চলতে আছে। গতকাল আমাদের জামাত ইসলামের আমির তিনি একটা সমাবেশে বলেছেন যে যারা নিজেদের মধ্যে হানাহানি মেটাইতে পারে না বা নিজেদের মধ্যে খোনাখুনি করে, মারামারি করে, তারা কিভাবে দেশের মানুষকে নিরাপত্তা দিবে, তারা কিভাবে দেশের কল্যাণ করবে এবং বাংলাদেশের মানুষ এবার ন্যায় এবং ইনসাফের পথে থাকবে, এটা তিনি দাবি করেছেন। আবার দেখেন রয়টার্স একই দিনে, ঠিক একই দিনে মানে গত শুক্রবারেই রয়টার্স আবার তারেক জিয়াকে নিয়ে একটা রিপোর্ট করেছেন এবং রয়টার্স বলেছে, তারেক জিয়াকে প্রশ্ন করেছে যে আপনারা কি জাতীয় সরকারে বিশ্বাসী? কিন্তু তারেক জিয়া উত্তর দিয়েছেন না, আমরা জাতীয় সরকারে বিশ্বাসী না, আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এখনও আমাদেরকে ভালোবাসে এবং বাংলাদেশের মানুষ আমাদেরকে জয়যুক্ত করবে এবং আমরা নিজেরাই একাই একশো, এরকম একটা ব্যাপার স্যাপার। তো সে যাই হোক, কিন্তু নির্বাচনটা বিষয় হচ্ছে বারো তারিখে নির্বাচনটা হবে কি না এটা নিয়েও কিন্তু সংশয় তৈরি হয়েছে। কেন? কারণ দেখেন গতদিন আমরা দেখেছি ঢাকা শহরে আপনার হাদি হত্যার বিচারের দাবিতে কিছু মানুষ রাস্তায় নেমেছিল এবং সেখানে সেই মানুষদের মধ্যে এবং সেনাবাহিনীর সেনাবাহিনীদের মধ্যে একটা বাকবিতণ্ডা এবং সংঘাত প্রতিঘাত হয়েছে এবং সেখানে এনসিপির ষাটজন নেতা আহত হয়েছে এবং তার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস সরি ভিপি আম্মারও আছেন, তিনিও আহত হয়েছেন। এবং এই সম্পর্কে ডাকসু জিএস ফরহাদ হোসেন তিনি বলেছেন যে আওয়ামী লীগ আবার মাথাচাড়া দিয়ে উঠতে চাচ্ছে, মানে তার বক্তব্য হচ্ছে এই যে সেনাবাহিনীর মধ্যেই আওয়ামী লীগ ঢুকে গেছে, তারা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চাচ্ছে। তো বিষয় হচ্ছে বাংলাদেশের ভোট পিছিয়ে যাবে কিনা এটা নিয়েও সংশয় রয়েছে। তবে ভোট যদি বারো তারিখে হয় হয় এবং সেই ভোটারদের সম্পর্কে মানে ভোট যদি কেউ চুরি করতে আসে বা কেন্দ্র দখল করতে আসে সেই সম্পর্কে নাহিদ ইসলাম কি বলেছেন, এনসিপির নেতা, যেটা আমি আগে বলছিলাম, তিনি কঠোর হুঁশিয়ার দিয়েছেন। তিনি বলেছেন কেউ যদি ভোট চুরি করতে আসে বা কেন্দ্র দখল করতে আসে তা তাদের অবস্থাও ফ্যাসিস্টদের মতো হবে এবং বাংলাদেশে আরেকটা পাঁচই আগস্ট আমরা দেখিয়ে দেবো কেউ যদি ভোট চুরি করতে আসে। এবং ওসমান হাদির ব্যাপারে তারা বলেন বাংলাদেশে অবশ্যই ওসমান হাদির বিচারটাকে নিশ্চিত করতে হবে এবং ওসমান হাদির বিচারটা বাংলাদেশের সরকার যে করতে পারেনি, বাংলাদেশের সরকার এখনও শনাক্ত করতে পারেনি এবং তাদেরকে আইনের আওতায় আনতে পারেনি, এটা সব থেকে বড় ব্যর্থতা মনে করছেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের সরকারকে। আরেকটা কথা হচ্ছে তিনি বলতেছেন যে আমাদের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, তারা চাচ্ছে আমাদের লাশের উপর দিয়ে তারা ক্ষমতায় যেতে, কিন্তু তাদেরকে মনে রাখতে হবে আমরা কারো কারো রক্তচক্ষুকে ভয় পাই না, আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা আমরা আওয়ামী লীগকে যেভাবে তাড়িয়েছি এদেরকেও আমরা তাড়াতে পারবো। এবং তারা বলতেছে যে আমরা বোনাস লাইফ সারভাইভ করছি, কারণ আমাদের অনেক আগেই মারা যাওয়া উচিত ছিল, কিন্তু আমরা মারা যাইনি, যেহেতু আমাদের বোনাস জীবন, এই বোনাস জীবনটা দিয়ে হলেও আমরা এবার ভোটটাকে আমরা এবারটা সুষ্ঠু করার চেষ্টা করব এবং কোনো ফ্যাসিস্টকে এদেশের ক্ষমতায় আমরা বসতে দেব না। এবং সেই সাথে উনি বলতেছেন যে আমাদের নারী কর্মীদের উপরেও হামলা হচ্ছে। তো এই সমস্ত হুঁশিয়ারিগুলো উনি দিয়েছেন। এখন দেখা যাক ভোটের দিন কি হয়, এবং যা বোঝা যাচ্ছে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে এবং অনেকটা সংঘাত প্রতিঘাত তৈরি হতে পারে বলে আমরা মনে করি। আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।